আসসালামু আলাইকুম, আমি Kazi Hamid সেলসের আর একটা ভিডিও নিয়ে। আজ সেলসের যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যর্থতা। That's mean fail. Fail অর্থ ব্যর্থতা আমরা অনেকেই বা সবাই জানি, বাট এর এব্রিভিয়েশন হচ্ছে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, অর্থাৎ জীবনের প্রথম শেখা বা পদক্ষেপ। বাস্তবতা হচ্ছে আমরা সেলসের পেশার সাথে যারা জড়িত আছি, অনেকে আমরা 3 বছর, 4 বছর, 5 বছর বা ইভেন আরও বেশি একই পোস্টে, সিনোনিম পোস্টে কাজ করে যাচ্ছি। অনেকে হতাশ হয়ে যাচ্ছি, অনেকে মনে করছি যে আমার দ্বারা হবে না, আমাকে কেন প্রমোট করছে না বা আমাকে কেন উপরে তুলছে না, আমি কি কাজ পারি না, নানাবিধ প্রশ্নের সম্মুখীন আমরা হই। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা কি একটি বারও কোনো সেলস অফিসার তার সমস্যাগুলো, তার শর্ট অ্যানালাইসিসগুলো করতে পেরেছি যে আমি কি কারণে আমি উপরে উঠতে পারছি না, আমার কোথায় নেগলেন্সি আছে, আমি কোথায় আমার দুর্বল পয়েন্টগুলো আছে, কোথায় আমার স্ট্রেংথের জায়গা আছে, নিজের শর্ট অ্যানালাইসিস কখনো করতে পেরেছি? কখনো কি আমি আমার স্যারের কাছে বা আমার ঊর্ধ্বতন বসদের কাছে বা স্যারদের কাছ থেকে জানতে চেয়েছি যে স্যার আমি আসলে আমার উইকনেসগুলো কোথায় আছে, আপনি কোনগুলোতে আমি আরও ভালো করতে পারি, বা আপনি আমাকে একটু সাজেশান দেন, আপনি আমাকে একটু পরামর্শ দেন, আমি কীভাবে উপরে উঠতে চাই, আমাকে একটু সুযোগ করে দেন, আপনি আমাকে একটু গাইডলাইন দেন, আমি আপনার কাছ থেকে একটু পরামর্শ নিতে চাই। এই বিষয়গুলো নিয়ে কখনো কারোর হেডেক দেখিনি। বাস্তবতা হলো আপনি যদি নিজে উপরে না উঠতে চান, আপনাকে কেউ কখনো উপরে উঠাতে পারবে না। এটা যেমন চরম সত্য, তেমনি আপনি কাজ না বুঝে, কাজ না জেনে, কাজ না করে, প্ল্যান না করে, পরিকল্পনা না করে, কৌশলভাবে কাজ না করা, সবার থেকে ব্যতিক্রমভাবে কিছু উপস্থাপন না করা, কিছু রিপোর্টিং করা, ল্যাপটপের কাজ করা, এগুলো না জেনে আপনি কখনোই উপরে উঠতে পারবেন না। আমার এখানে পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই পারবেন, আপনার দ্বারাই হবে। আপনি চেষ্টা করেন, আপনি ভালো কিছু করার চেষ্টা করেন, আপনি আপনার স্যারের কাছ থেকে কাজগুলো বুঝে নেন, আপনি দায়িত্ব নেন, আপনি ছোট ছোট কাজ নেন, তার কাছে ছোট ছোট কাজ নেন যে স্যার আমি এই কাজটা আমি করে দেখি, আপনি শুধু একটু চেক করে দেন। এভাবে আপনি যদি সামনের দিকে এগিয়ে যান, আপনি ইনশাআল্লাহ আপনি উপরে উঠতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ধন্যবাদ।